সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে সেপ্টেম্বর 2024 রোজ সোমবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে আকিব dairy farm এ। আর এই আকিব dairy farm এর অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া বহরপুর গ্রামে। আর এই আকিব dairy farm টি পরিচালনা করে থাকে রাজ্জাক হাজী। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গরুগুলো ক্রয় বিক্রয় করে আসতেছে। তো আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি বেশ কিছু উন্নত জাতের হাই পার্সেন্টের কিছু গাভীগুলো সংগ্রহ করেছে। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোনটার সঙ্গে কি বাচ্চা, কোনটা কত মাস প্রেগনেন্ট, সকল তথ্য রাজ্জাক হাজী থেকে জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো হাজী সাহেব খুব পরিচিত, আপনি খুব পরিচিত।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রহমতে ভালো।
দীর্ঘদিন যাবতই অনলাইনের মাধ্যমে গরু বিক্রি করতেছেন, এক নামে সবাই চেনে।
জি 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 হ্যাঁ।
তারপরে যার নতুন দর্শক আছে পরিচয় আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
নতুন দর্শকদের মধ্যে আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘাসলা, ফার্মের হলো আকিব dairy farm, আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি, আমি গাভী গরু বিক্রি করি।
তো আজকের প্রতিবেদনে কাকা দেখতে পাচ্ছি অনেক কয়টা গাভী করছেন সংগ্রহ, কয়টা দেখাবেন আজকে?
আর বর্তমানে 5টা গাভী দেখাবো।
বর্তমানে 5টা গাভী।
জি, হাই রেঞ্জের গাভী, হাই রেঞ্জের দুধের গাভী।
5টা গাভী খুব জাতে মানে ভালো, হাই রেঞ্জের গাভী।
জি
দর্শক ভাইরা এসে জাত মান দেখে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন তো কাকা অনলাইনে দেখতে পাচ্ছি প্রচুর প্রতারণা কাকা, এসব গাভী গরুর সেক্টর নিয়ে
না, এই গাভী কিন্তু আপনার খামারে আসবে, আসি দুধ দেখতে হবে, দাঁত দেখতে হবে, বাচ্চা দেখতে হবে, মানসাটা সব কিছু দেখে নিতে হবে, ঠিক আছে না?
সবকিছু দেখে যাচাই করে নিতে হবে।
তাহলে ঠকবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 5টায় কি বাচ্চা সহ থাকবে আজকে?
আপনার প্রেগনেন্ট আছে একটা, আর 4টা দুধের আছে।
আচ্ছা, মানে প্রেগনেন্ট থাকবে একটা গরু আর বাদ বাকি 4টা গরু দেখাবেন, 4টাই দুধের থাকবে।
জি জি ইনশাল্লাহ।
দর্শকরা এসে খামারে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
জি, গাভী কিন্তু খামার আসতে হবে, দুধ বা দোহান করে দেখতে হবে, বাচ্চা দেখতে হবে, দুধ দেখতে হবে, দেখে নিতে হবে ইনশাল্লাহ।
আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে? সর্বোচ্চ 25 প্লাস।
25 প্লাস আছে আর কি।
আচ্ছা, 25 প্লাস 26 27 হবে এটাই আশা করা যায়।
জি ইনশাল্লাহ। জি আশা করা যায়, কারণ 4 দিনের বাছুর তো আর দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো 4 দিনের বয়সও কম, সেক্ষেত্রে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন এক এক করে সঠিক জাতমান দর্শক ভাইদের জানাই।
চলেন যাই।
হাজী সাহেব 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডির সাদা রঙের গাভী, শিং ছাড়া। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি গাভী, বুঝছেন?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি।
জি, 100 মুন্ডি জাতের গাভী, বুঝছেন?
আচ্ছা, 100 মুন্ডি জাতের গাভী।
এটার মাথাটা দর্শকদের আমরা একটু দেখাই দিই।
একবার মাথা দেয়, একবার ছোট্ট মাথা, বুঝছেন?
ছোট্ট মাথা, শিং তো একদমই কোনো শিং নাই এসব গাভীর।
না না, একবার ছোট 100 মুন্ডি যেগুলা ইন্ডিয়ান অরিজিনাল, একবার 100, এরা ইন্ডিয়ান মুন্ডি, বুঝছেন?
এগুলো কি ইন্ডিয়ান না পাঞ্জাবি মুন্ডি? ইন্ডিয়ান মুন্ডি।
জি।
দাঁতে কয়টা আছে হাজী সাহেব?
এর দাঁত হয়নি, প্রথম বাচ্চা দিবে।
অদাঁত, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এ ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা গত আজ 4 দিনে পড়েছে, 3 দিনে 4 দিনে পড়েছে।
4 দিন। এই যে লাভিটা যে আছে একদমই কাঁচা লাভি, 3 থেকে 4 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ জি।
হাজী সাহেব, এই অবস্থায় দুধ কেমন টানতেছেন আপনি?
আমি 24-25 লিটার আসতে বর্তমানে পাচ্ছি আমি। ওটা আশা করা যায় আরো 2-4 লিটার বাড়বে, কারণ 3 দিনে বাছুর তো, 4 দিনে পড়েছে।
জি জি জি, এখন পাচ্ছেন 23, 24, 24, 25 পাচ্ছেন।
24-25, 24-25, হ্যাঁ হ্যাঁ, 3 টানে দোয়াচ্ছি।
দর্শকরা মুন্ডি গাভী তো শুনেছি দুধ প্রচুর দেয়।
ইয়ে আপনার মুন্ডি গাবে দুধের ধারণ ক্ষমতা বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে উলান পালানগুলো যে পিছন থেকে, জি
সম্পূর্ণ উলানে দুধের, বুঝছেন? এসব করে দোয়া ছাড় দিলে পরে এগুলো চিটি হওয়া যায়।
জি, সম্পূর্ণ এটা দুধের উলান।
হ্যাঁ, ঘোড়ার মতন তাড়ো।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কি উলান পালানে একটা গাভী। আচ্ছা, এমনি চামচুগুলো হাজী সাহেব একদমই পাতলা না?
হ্যাঁ, এ একবার রসুন চুষার মতো পাতলা। দেখ, এ দেখ, দেখেছেন?
টান দেন, এই সাইড থেকে টান দেন। হ্যাঁ জি
আর মুন্ডির গরু দেখেন, সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডে একবার ভারী, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, খুবই শান্তশিষ্ট আছে না হাজী সাহেব?
হ্যাঁ, খুব শান্ত হয়ে যায়, প্যাট বসে দোয়ালে কিছু করবেন না।
এই গাভীটা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
এ যে কোনো পরিবেশে পালতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে রোদ বৃষ্টি নাই, সব পরিবেশে আবার সাথে এগুলোগুলো সেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও।
মাথাটা একটু ভালো করে আমরা দেখাই, মাথায় একটু লাড়ে দেখান তো দেখি শিং, মাথাটা লাড়েন একটু, মাথাটা দর্শকদের দেখ, মাথা লাড়েন, হ্যাঁ, কোনো কিছু নাই।
আচ্ছা, যা হাঁটা মাথার লাইট দেখা দাও। দেখেন গরু যা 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 কয় অরিজিনাল ডানো যা কয়। দেখেন সামনের সাইডে চিকন, পিছন সাইডে ভারী।
আচ্ছা,
আর গরু যা পার্সেন্ট, হাই পার্সেন্টেজ গরু, বুঝছেন?
হাই পার্সেন্টেজ। এক কথায় মাজা হলো ভারী থাকবে, মাথা থাকবে চিকন।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও। হ্যাঁ,
একটু আস্তে আস্তে হাঁটায় দর্শকদের দেখায় দেয়, দর্শকরা দেখেন।
দেখেছেন? দোয়া সাইড দিলে পরে একবার সিটি হয়ে যাবেন, বুঝছেন?
এখন পাচ্ছে 25 থেকে 26 লিটার,
হ্যাঁ, এ গরু আশা করা যায় 30-এর কাছে চলে যাবে দুধ, বুঝছেন?
আশা করা যাচ্ছে 30-এর উপরে চলে যাবে।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন খুব হাই বডির গাভী।
হাই রেঞ্জের দুধের গরু। মুন্ডি গরু আপনার দুধই বেশি হয়, ধারণ ক্ষমতা বেশি।
এখানে দাঁড় করান দর্শক।
ঠেকাও ঠেকাও, এসব দুধের ধারণ ক্ষমতা বেশি, বুঝছেন? সব যত ফ্রিজিয়ান কোন যাই কন, মুন্ডি গরুর সাথে দুধে পারে না গরু, বুঝছেন?
জি, দুধে পারে না।
হ্যাঁ,
জি হাজী সাহেব, এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম আমি হাইটে রাখতে চাচ্ছি, আলোচনা দিয়েছে আসলে।
না, আপনি তো কোনো সময় হাইটে রাখেন না, আপনি যত বড় গাভী কেনা হোক আপনি দাম বলে দেন।
মুন্ডি গরু তো কাকা, মুন্ডি গরু তো আইডিয়া সবাই জানে না, বুঝছেন? এসব গরু দুধ বেশি হয়।
তারপরে একটু দামটা বলবেন কি? দাম বললে কিন্তু দর্শকদের কাছে ভালো হয় যে।
আর 3,40,000 টাকা দাম চাচ্ছি যার।
আচ্ছা, 3,40,000 টাকা দাম বলে দিছে হাজী সাহেব।
জি
তো কোনো দর্শক বা যদি পছন্দ করে সেক্ষেত্রে আপনার সাথে
হ্যাঁ, কিছু কম বেশি করে নিবে, দাম আলোচনা সাপেক্ষে কম করে দেবো, ঠিক আছে।
কম বেশ করে নিতে পারবে।
গরু মাজার দেখেন কি মাজার গরু, দেখেছেন?
জি,
যা কি যাও আর কি গরু দেখেছেন না?
এমনি যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
এই গরু আশা করা খাওয়া ভালো খাবার দিলে আচ্ছা 30-এর কাছে 30 প্লাস হয়ে যাবে দুধ, বুঝছেন?
জি জি, নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানের গরু, দেখেছেন?
আচ্ছা জি, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী।
গরুটা দেখেছেন কি জাত?
খুব সুন্দর গাভী।
থাবা দিস. হ্যাঁ
3,40,000, 3,40,000 টাকা কাকা গরুটা সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ জি।
তাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। হাজী সাহেব 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসেন, সাদা কালো রঙের বিগ বডির, এটা বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। বয়স কেমন?
এটা দুইটা দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি।
সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চার সাথে আছে।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন হয়েছে কাকা?
বাচ্চার বাচ্চা 6 দিন চলতেছে।
6 দিন।
জি।
6 দিনের দুধ কেমন পাচ্ছেন?
22-23 এমন পাচ্ছি গাভী
22 থেকে 23 লিটার দুধ অলরেডি এই অবস্থায় পাচ্ছেন।
পাচ্ছি। হ্যাঁ, আর দুধ বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, আরো দুধ বাড়বে। একদমই সুস্থ সবল আছে না?
জি আলহামদুলিল্লাহ, রহমত কোনো সব পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 জি।
আচ্ছা, ষাঁড় না বকনা কাকা বাচ্চাটা?
ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, এমনিতে লাইট ছাড়া দর্শকদের দেখাই যে দিচ্ছেন।
এ প্যাটের নিচে বসে তো দোয়াবে, কেউ কিছু করবে না। এসব গাভী আসি খামারে আসি দুইবার দুধ দোহান করে দেখে নেবে। যে দর্শক ভাই নিয়ে আমার খামারে আসবে, আসি দুই টাইম দুধ দোহান করে দেখে নেবে ইনশাল্লাহ।
জি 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 জি, মানে আপনার খাবার এসে 2 টাইম দুধ দেখবে, জাত দেখবে, মান দেখবে, দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর বেশিরভাগ আপনাদের গরুগুলো প্রবাসী ভাইরা নিয়ে থাকে, সেক্ষেত্রে মা বোনেরা দহন করে। সেক্ষেত্রে কাকা এমনিতে মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, রহমত সব যে কোনো লোক পালতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ মা বোনেরা সবাই গরুটা লালন পালন দহন করতে পারবে।
জি।
হাজী সাহেব এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এর দাম আছে 3,20,000 টাকা চাচ্ছে।
3,20,000 টাকা।
জি জি, আর কিছু দাম দর করে হালকা সীমিত কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, হালকা সীমিত কম বেশ করে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এমনিতে যে কোনো প্রান্তে গরুগুলো কাকা নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না,
না আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, যে কোনো পার্তে নিয়ে যাবে, এসব কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
নির্ভয়ে নির্ভেজালে গরুগুলো।
এইসব গাভীতে খামার পর 10 বছর পাল, দুই দাঁতের গাভী, প্রথম রাউন্ডের গাভী, এগুলা অনেক সময় পালা, অনেকদিন পালা যাবে, ঠিক আছে।
জি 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 জি, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
হাজী সাহেব এই গাভীটা সাইড করে দেন, চলুন পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 3, হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো বড় সড়ো বডির গাভী এটা ছিল। এটা কি জাতের?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
দাঁত বয়স কেমন এগুলোর?
এটা দুইটা দাঁত প্রথম হচ্ছে কেবল।
2 দাঁত প্রথম হচ্ছে।
জি।
এগুলো কি বকনা গাভী?
এটা প্রথম রাউন্ডের গাভী। প্রেগনেন্ট ধরেন 8.5 মাস চলতেছে এটা, এখনো ধরেন 20 দিনের মতো টাইম আছে।
এটা 8.5 মাস চলতেছে, এখনো 20 দিন করে সময় আছে।
জি।
গরুগুলো একদম শান্তশিষ্ট।
একবার শান্ত, এসব গরু যে কোনো পরিবেশ পালতে পারে, যে কোনো খাওয়াবে দোয়াবে ইনশাল্লাহ।
জি জি, মানে যে কোনো পরিবেশ যে কোনো আবহাওয়ার সাথে এই গরুগুলো একদম পারফেক্ট সেট হয়ে যায়।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর বড় বডির গাভী। সাথে বাচ্চা না প্রেগনেন্ট কাকা এটা?
এটা প্রেগনেন্ট 8.5 মাস।
সরি, এটা প্রেগনেন্ট, 8.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
সময় এখনো হাজী সাহেব কতদিন আছে এটার?
এ এখনো 20 দিনের মতো টাইম আছে।
এখনো 20 দিনের মতো টাইম আছে।
জি,
গরুগুলো কেমন শান্তশিষ্ট?
একবার শান্ত শ্রেষ্ঠ, যে কোনো লোক যে কোনো পরিবেশে পালতে পারবে ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা, যে কোনো লোক যে কোনো পরিবেশে এই গরুগুলো লালন পালন করতে পারবে, একদমই শান্তশিষ্ট, সুস্থ সবল।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
2,85,000 টাকার দাম চাচ্ছে এটা।
2,85,000।
জি জি, হালকা কিছু দাম দর করে নিতে পারি।
দাম দরের সুযোগ থাকবে।
এই গাভিগুলো অনেক বড় বডির গাভি, তাই না? এসব করে 3 লাখের উপরে বাচ্চা দিলে, বুঝছেন না?
জি জি জি
হাই বডির গাভি, পার্সেন্ট কি দেখেন কালারটা কি, এসব খুব ভালো পার্সেন্টের গাভি।
জি,
এসব করে খামার করলে 10 বছর পালতে পারবে আল্লাহর রহমতে, বুঝছেন? অনেকদিন পালতে পারবে। প্রথম রানের গাভি তো।
হাই বডির এই গরুগুলো কাকা।
হ্যাঁ, পার্সেন্ট কি দেখেন কালারটা অরিজিনাল ডানোর যে কালার, সে কালারটা
তবে কিন্তু উলান পালান যে কাকা আসছে।
কেবল নাম আসছে, দেখেন না কি ব্যাল আছে ঠোসটা কি, আর ওগুলো না আসবে, কেবল আসতে উলানটা, উলান ব্যাপক উলান আসবে, বুঝছেন?
জি জি জি, আচ্ছা, ব্যাপক পরিমাণে উলান আসবে।
জি
দর্শক ভাই এগুলো দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে কেমন কি সমাচার। আর দামে কেমন চাচ্ছিলেন?
জি, হ্যাঁ, 2,85,000 টাকা দাম এটা।
2,85,000।
জি জি, হালকা কিছু দাম দর করে নেবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, 2,85,000-এ 3 নাম্বারে প্রেগনেন্ট গাভী, 8.5 মাস। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
হাজী সাহেব সাইড করে দেন, চলেন পরবর্তী 4 নম্বরে যে গাভী গরুটা আছে সেটা দেখাই। হাজী সাহেব 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, ডাবল বডির। কি জাতের হাজী সাহেব এটা?
এটা ব্ল্যাক জার্সি, ইন্ডিয়ান একটা ব্ল্যাক জার্সি গাবি।
ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি, অনেক বড় বডির গাভী দেখতে পাচ্ছি।
জি দেখেন ব্ল্যাক জার্সির বৈশিষ্ট্যগুলো দেখেন, কানগুলা ছোট, মাথাটা ছোট, ঝুটিয়া দেন, গলা লাভি কম্বল কিচ্ছু নেই, দেখেছেন?
জি জি
তার চাম চুচাটা দেখেন একদম পাতলা।
জি,
এসব গরু হাই রেঞ্জের দুধের গাবি, বুঝছেন?
হাই রেঞ্জের দুধের গাভী।
আর দুধের উটের মতন তার পিঠের দ্বারাটা দেখেছেন, আর মাজাটা দেখেন।
জি, আচ্ছা,
গাভী গরুর বৈশিষ্ট্য দর্শক যারা অরিজিনাল যারা খামারে তারা দেখলে চিনতে পারে, এসব হাই রেঞ্জের দুধের গাভী, বুঝছেন?
আর এই যে উলান পালান হাজী সাহেব।
আর এদের ওনার নাম আছে, দেখেছেন?
জি
এ প্রথম রানের গাভী তো কেবল 2 দাঁত কিন্তু হচ্ছে, দাঁত হয়েছিল না, অল্প কয়েকদিনে দাঁত ফালা আছে, 2টা দাঁত হচ্ছে, ঠিক আছে।
জি, আচ্ছা। আর এই যে উলান পালান, এই যে চারটা বার তো দেখতে পাচ্ছি খুব সুন্দর নিপুলগুলো,
হ্যাঁ মাশাআল্লাহ, বানসাটা দেখেন কত সুন্দর, দূরত্ব কত সুন্দর, বানগুলো খুব ভালো ভালো, অনেক দূরত্ব বান, ঠিক আছে।
মানে এক কথায় এগুলো যদি পরিপূর্ণ কাকা তো প্রেগনেন্ট আছে, পরিপূর্ণ যদি নাপতো তাহলে তো কাকা উলান
হ্যাঁ, ওরা আসতেছে কেবল তো এখন তার 20 দিন টাইম আছে গাভীটার, বুঝছেন?
20 দিনের সময় আছে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই। আর খুব পার্সেন্টেজের গাভী, যে গাভীতে খামার করলে 10 বছর কামাই খাবে আল্লাহর রহমতে।
জি
হ্যাঁ, আর খামারের সামনে বেঁধে গরবিটাও বাড়বে, যাতে পারছে খুবই ভালো। নতুন যারা খামার করতে তাদের বলবে এইসব গাভীতে খামার করলে অনেকদিন টিকসই হবে খামার, ঠিক আছে।
আচ্ছা, এক কথায় যারা অনেকটা ছোট খামারে করতে চাচ্ছে, নতুন নতুন শুরু করবে।
ছোট খামারে বড় খামার যারাই খামার করবে, যে আপনি এইসব গাভীতে খামার করলে আপনার খামারগুলো টিকসই হবে। আর ওই বুড়া গরুতে খামার করলে পরে এক বিন খায় ধরেন, আর দ্বিতীয় বিন আর গাভী হবে না।
জি,
এইসব গাভীগুলো বুঝছেন,
হাজী সাহেব এর দামে কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটা 3,20,000 টাকা দাম চাচ্ছে।
3,20,000।
জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে দাম দর করে নেবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে এই গাভীটাতে।
যা একটু হাঁটা দেখা।
আচ্ছা, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ দেখেন কি বোর্ডের গরু আর কি জাত, দেখেন দর্শক, একবার অরিজিনাল 100 যে মসি অস্ট্রেলিয়া ব্ল্যাক জার্সি সেই জাতের, বুঝছেন?
গাভীটা একটু হাঁটায় হাজী সাহেব দেখায় দেন। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল বডির এক কথায়।
খুব পার্সেন্টের গরু, হাই বডি, মানে অনেক বড় বড় না, সব বড় বড় গরু তো আপনার ক্যামেরায় ফুল দামে ধারা আসে না, বুঝছেন?
জি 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 জি।
সব গরু খামারে আসে দেখলে পারগা পছন্দ হবে গাভিগুলো, ক্যামেরার মধ্যে অত বড় দেখা যায় না।
আর এইসব গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ, এইসব গাভিতে খামার করলে পরে আপনার খামারে গেলে পরে মনের কাছে ভালো লাগবে।
জি, গাভী নিতে হলে সরজমিনে খামারে এসে।
হ্যাঁ, মাজা দেখেন গরুর গায়ে কি মাজা দেখি যান, নেজটা দেন মরকের মতো ফুলসা দেখি যান, পার্সেন্ট কাক কয় দেখান দর্শক, ঘুরা নিয়ে আসা।
জি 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 জি। আচ্ছা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গরুটার জাত মান বৈশিষ্ট্য, খুব পার্সেন্টে গাভী।
হ্যাঁ হ্যাঁ, খুব পার্সেন্টের গরু। হ্যাঁ, দেন একবার গলাটা একবার উটের মতন চিকন।
জি মাশাআল্লাহ,
হ্যাঁ, এসব গাভি খুব ভালো পার্সেন্টের, আল্লাহ রহমত।
দাম করার সুযোগ থাকবে।
জি, হালকা কিছু দাম দর করে নেব ইনশাআল্লাহ।
হাজির সাহেব গাভীটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই।
আজকের প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালের 5 নম্বরে হাজির সাহেব আরও একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ দুধের গাভী। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, আপনি তো প্রত্যেকটা ভিডিওতে বলেন যে দুধের কোটের উপর যে দেনো জাতের গাভীটা থাকে।
মসি অস্ট্রেলিয়া কাউকে হলস্টাইন ফ্রিজিয়ান মানে কালো হলে পরে মসি অস্ট্রেলিয়ান পার্সেন্টটা বেশি আর কি।
জি জি জি
এই এসব ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভি তো, ওই দেশের গাভিগুলো খুব ভালো, আর দুধের রেঞ্জটা খুব ভালো, বুঝছেন?
জি, দুধের রেঞ্জটাও প্রচুর ভালো।
জি,
সাথে কি বাচ্চা কাকা?
এটা ষাঁড় বাচ্চা, এটা 4 দিন বাচ্চার বয়স।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? 4 দিন।
জি, 18 লিটার আসতেছে বর্তমানে, 18 লিটার পাচ্ছি আমি।
4 দিনে আবার দুধ কেমন পাচ্ছেন এখন আবার তাহলে?
দুধ আরো বারবার 20 প্লাস আসে আশা করা যায় ইনশাল্লাহ।
বর্তমানে জি, বর্তমানে 18 লিটার দুধ আপনি পাচ্ছেন।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন, গ্যারান্টি থাকবে 18টাই।
জি, যত পাচ্ছি এটুকু আর 2 লিটার বাড়বে, 4 দিনে বাছুর বোঝেন না, 2 লিটার আরো বাড়বে সব গরু।
জি আচ্ছা, 2-4 লিটার আরও বাড়বে। এখন বাচ্চারা বয়স কম, সেক্ষেত্রে দর্শকরা চাইলে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বড় পাচ্ছে এই পরিমাণ দুধ এখন 18 লিটার দুধ এখন যে কোনো ভাই আসে দোয়ান করে দেখে নিতে পারে, ঠিক আছে।
জি, 18 লিটার দুধ যে কোনো দর্শক ভাইরা এসে দুধ দহন করে নিতে পারবে। আচ্ছা হাজী সাহেব, এই অবস্থা দামটা কেমন চাচ্ছিলেন?
2,35,000 টাকা গাভিটার দাম চাচ্ছে।
2,35,000।
জি, হালকা কিছু কম বেশি করে নিতে পারে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে, হালকা কিছু দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি
আচ্ছা আচ্ছা, যে দর্শকে যে ভাই বোনেরা যেখান থেকে আসুক না কেন সরজমিনে খামারে আসবে, 2-4 দিন থেকে হাজী সাহেবের গাভীগুলো দেখবে, জাতমান দেখবে, দুধ দেখবে, নিতে পারবে। আর খামারে তো আপনার বেশ কিছু গাভী আছে।
জি ইনশাল্লাহ। যেগুলো আছে তো কালকে আবার রেডি হোক, পরে আবার ভিডিও দেবো, বুঝছেন?
আচ্ছা, তো সর্বশেষে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার,
দর্শকের উদ্দেশ্যে কথা বল, যারা গাভী কিনুক তারা সরজমিনে খামারে আসি, গাভীগুলো দেখবে, দাঁত দেখবে, বাছুর দেখবে, দুধ দেখবে, দেখে নিলে পরে কখন ঠকবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানাটা দর্শকদের জানেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাখাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
Akib dairy farm, আপনি গাভী গরু বিক্রি করে থাকেন।
জি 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 জি
যে দর্শকে যেখান থেকে আসুক সরজমিনে এসে দেখে নিতে পারবে। আর খামারে তো অল টাইম গাভী গরু থাকে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্ত হাজী সাহেব, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা।